যে মালিক তুমি আমাকে দুনিয়ায় প্রেরণ করবে, তুমি আমাকে দুনিয়ায় পাঠাও, জীবিত অবস্থায় পাঠাও, দুনিয়াতে যাওয়ার পরে আমি শুধুমাত্র কেবলমাত্র তোমার ইবাদত করব, তোমারই গোলামি করব, তোমার ইবাদত ছাড়া, তোমার আইন ছাড়া আমি আর কোনো কিছু মানব। কিন্তু দুনিয়াতে আসার পরে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে কালামে মাজিদের মধ্যে জানিয়ে দেয়, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক কালামে মাজিদের সূরাতুদ দাহরের প্রথম আয়াতের মধ্যে জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষ, এই পৃথিবীতে তোমাকে আমি আল্লাহ পাঠানোর পূর্বেই তোমরা উল্লেখযোগ্য কোনো বিষয়বস্তু হিসেবে পরিগণিত ছিলে না। কি ঠিক কিনা? তাহলে আল্লাহ আমাদেরকে মায়ের গর্ভ থেকে, অন্ধকারাচ্ছন্ন অবস্থান থেকে, ঘর থেকে আমাদেরকে আল্লাহ ইহসান করে, দয়া করে, মায়া করে দুনিয়ায় প্রেরণ করেছেন, করেছেন কিনা? অসংখ্য বাচ্চা মায়ের গর্ভে মারা যায় কিনা? অসংখ্য বাচ্চা নষ্ট হয়ে যায় কিনা? অসংখ্য বাচ্চা দুনিয়াতে আসা অবস্থায়, ডেলিভারি অবস্থায় বাচ্চা মারা যায় কিনা? আবার দুই এক বছর পানিতে পড়ে মারা যায় কিনা? কিন্তু আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, হায়াত দিয়েছেন, ইবাদত করার সুযোগ দিয়েছেন। আমরা আমাদের সেই সময়টা, সেই সুযোগটা, সেই হায়াতটা কাজে লাগানোর দরকার আছে কি নাই? এবার খেয়াল করেন, আল্লাহ পাক বলে, বান্দা শোনো, অসংখ্য বাচ্চা মায়ের গর্ভে ধ্বংস হয়ে যায়, মায়ের গর্ভে নষ্ট হয়ে যায়, অসংখ্য বাচ্চা দুনিয়াতে আসার সময় মারা যায়, কিন্তু আমি আল্লাহ তোমার উপর মায়া করে, রহমত করে, দয়া করে আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা এই দুনিয়ার আলো তোমাকে দেখিয়েছি। তাহলে আল্লাহ যেহেতু আমাদেরকে এই দুনিয়ার হায়াত, এই দুনিয়ার আলো বাতাস দেখার সুযোগ দিয়েছেন, তাহলে সেই মালিকের ইবাদত করার দরকার আছে কিনা? এবার খেয়াল করেন, এই জন্য আল্লাহ বলেন, বান্দা শোনো, তুমি আমার কাছ থেকে দুনিয়াতে যাওয়ার পূর্বে মায়ের গর্ভে থাকা অবস্থায় ওয়াদা করেছিলে। কি ওয়াদা করেছিলে? দুনিয়াতে তুমি জান এবং মাল আমি আল্লাহর রাস্তায় উৎসর্গ করবে, বিনিময়ে আমি আল্লাহ তোমাকে কি দিব? জান্নাত দেব।